ওই ওষুধটা বানাইলাম, মানে কারে খাওয়ামু, খাওয়াইয়া AI robot বানামু, লুকি পাইতাছি না খুঁজা। দেখি আর কত না হতে করি লুকাই হোক।
ইয়াল্লা, বিজ্ঞানী 24 বছর সংখ্যা বিয়ার হয়েছে কে মরে টরে গেল নাকি? দেখি জুতা হুঙ্গাইয়া মরছে নাকি দেখতে গেছি।
ওই তো বেকারিসটা গন্ধ হয় রে, চোখটা খুলে দেখি তো। বেশি বাবর লাগতো না, এটা আমার জুতাম লাইছে একটা প্রতিশোধ নিয়ে লাগবো। পরে আমি খাওয়াইয়া এ বানিয়ে লাই। খারাপ তোর লগে একটা কথা আছে, পেরাছে না কিছুক্ষণ তো মাত্র পানি খাবো এটা। এই যা, এই যা, আমার কথা শুনবি আর কেউ কথা শুনবি না, আমার কথা শুনবি। এই তুমি ঠিক আছো?
জি স্যার, জি স্যার।
এই তুই একটা অনির্দিষ্ট জায়গা যা।
বড় ভাই, আমার ওই যে বিজ্ঞানী 24 বছর আছে না, আমার এই যে বললো, বড় ভাই, আমার
তোমার কইছিলাম ওই অ্যাপস লিয়ে কাটাকাটি করে না, মানুষের এই করবার চাইছিল, ওখান দাও কিরম লাগে নিজেরই।
বড় ভাই, আমি আজ পারতাম না কোনো বাজাইতে। বড় ভাই, বিজ্ঞানী আমি দৌড়মই বড় ভাই।
এই পাতাটা খাইলে মানুষের শুরু করে কি লেগিয়া, এটা আমার রিসার্চ করে লাগবো, এটা আবিষ্কার ক্লিয়ার করতাম না আমি।
বড় ভাই, ওই তো বিজ্ঞানী, এইটা আমি মেরে গেলাম, কোন দিকে ছাড়তাম না, মেরে গেলাম আমি।
আরে আমি আছি।
মেরে দিলাম, মেরে দিলাম, মেরে গেলাম আমি এটা।
আবার যাচ্ছে তা।
তোর আবিষ্কারের নামই দেখালি গা। তোর আমি কইছিলাম আমার ছবি 2 নাম্বারটা লোকটা আছে ওইটারে করবি, সব তো তুই আমার অসুই বাইরে লেগেছে তোর রে, তোর রেখেছি।
বস, বস, বিগত খুনি এসেছে বস।
কি রে, এই জায়গাটা মুখামুখি করতেছে।
এটা তো এটা তো AI।
এ মানুষ হলে কেমনে?
এটা তো খইয়া।
শেষ, আমি এমন থাকতাম না, আমার এই বানিয়ে গেল।
খেলা আমার চোখ পালাইলো।